অন্তিম বিপত্তারিণী আষাঢ় মাসের, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলছি।
আমি যাই এখানে একজনে ডেকে দিয়েছি, দুই তিনজন শর্ট আছে।
ওই যে ঘুরবাড়িতে কোন
যা, ও আমার সঙ্গে যা।
আরেকটা কই?
ওই আছে। যা। যা। আয় আমার সঙ্গে, কিচ্ছু হবে না। আয় পুষ্করি।
আচ্ছা নিয়ে যা, নিয়ে যা,
আয় জুতো পরে যা, জুতো পরে যা, জুতো পরে যা। আসো, আসো। তুমি হইতে আসো না।
তো সব আসছে।
আই বসো, কে কেউ বসি।
ওম বিপত্তারিণী।
এস সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্র অঞ্জলি স দ্বারাপত্ত সাঙ্গ পাঙ্গ সহ সিংহবাহিনী চতুর্ভুজা শিব দুর্গারূপিণী হ্রিং বিপত্তারিণী মাতৃকায় এ চরণভ্যৈ নমঃ।
ও দিদি আইসা বসেন।
আর কেন তিনবার হয় না?
আর কে আছে? ওরা আসে না? এদিকে আসো, এদিকে আসো। তাহলে তো বাবলু যাচ্ছে
মাসিকে পাঠাবে, মাসিকে পাঠাবে।
বসেন, না সেদিকে বসেন।
হাত জোর কর। নম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম স্বাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনাত্ম পরিত্রাণায় পরায়ণে সর্বসতী হরদেবী সুরেশ্বরী নারায়ণী নমস্তুতে। নমস্তে বিরূপাক্ষ, নমস্তে দিব্য চাক্ষুষে, নমস্তে পিনাগহস্ত বজ্রহস্ত দণ্ডপাশয় ত্রিশূলহস্ত বৈ নম নম শিবায় শান্তায় কারুণ ত্রেয় হেতবে নিবে দয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। এখন হাত জোড় কর। বিদর্ভ দেশের রাজা, তোকে কইতে লাগবে না, শোন খালি, শুনি যা খালি। বিদর্ভ দেশের রাজার রানী অর্থাৎ বউ দুর্গার বড় ভক্ত ছিলেন। সে সবসময় দুর্গা পূজা করত, কিন্তু তার সখাভাব হয়েছিল এক মুচিনির সাথে। সেই মুচিনিকে তার সেই রানী সবসময় নানান কিছু জিনিস দিত। একদিন মুচিনি জিজ্ঞাসা করলো, রানীমা
কাপড় পাতা দে।
সবসময় তো আমাকে কিছু না কিছু দিতে থাকো, আমি তোমাকে দিতে চাই। তখন বিপত্তারিণী মা বলে যে না, যখন আমার সময় হবে আমি চাই আনিব। এইভাবে অনেকদিন গেল। একদিন মা চাইলো, অর্থাৎ রানীমা চাইলো যে তোমরা তো গরুর মাংস রান্না করো, গরুর মাংস একটু নিয়ে আইসো। ভালো করে গরুর মাংস রান্না কইরা নিয়ে আসছে। কেউ দেখে নাই, কিন্তু রান্নাঘরের একজন রাঁধুনি দেখছে। দেখাও শেষ, রাজাকে বলাও শেষ। রাজা আবার অন্তঃপুরে আসাও শেষ। আইসা কয়, যদি কোনো খারাপ জিনিস আইনা দেয় মুচিনি, তবে তোমার গরদান যাবে। এই তো পড়ল রানী অসুবিধায়। মা দুর্গাকে ডাকা শুরু করল। মা দুর্গা বিপত্তারিণী, তখন বিপত্তারিণী ছিল না, দুর্গা রূপে আইসা রানীকে দেখা দেয় এবং বলে যে তুই যা, আমি ওই কিগুলাকে সরাইছি, ওখানে 13টা ফুলের সৃষ্টি হচ্ছে, ওইটা নিয়ে আয়। নিয়ে আইসা ওইটা নিয়ে আইসা রাজাকে দেখা, সেটাই নিয়ে এসে দেখাচ্ছে। তো এইভাবে দুর্গা দশভুজা দুর্গা তখন চতুর্ভুজা হয়ে আসে এবং নিজেকে বলে আমি মা বিপত্তারিণী। এইভাবেই পৃথিবীতে বিপত্তারিণীর ব্রত কথা প্রচলন হয়।